ধন্যবাদ আলীর পক্ষ থেকে।
Welcome Bangladesh.
Welcome Bangladesh, Bangladesh জয় করতে আসলে আম্মু। এই বোতলটা নিয়ে আর ওই ফুলের নেবুলো হাত লেগে গেছে গায়ে। আর মেয়ে হলো ওই যে ওই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা বোর্ডিং না, এখন হলো বিমানে ঢুকবো, ওয়েট করতেছি। যাবো। দেখছো এই জায়গায় এসে কত ভিড়। আমার তাবিয়াও দেখেন এখানে। আসো মা, আসো আসো মা আসো। এই যে যাক, আস্তে আস্তে যাক। কেন দেখেন ওই যে কাউন্টার বাসের মতো সিরিয়াল লেগে গেছে গা। জীবনটাই সিরিয়াল দিতে দিতে গেল গা।
বাস বাস বাস
তাই না?
বাস কাউন্টার
জীবনটাই সিরিয়াল দিতে দিতে চলে গেল।
মরারও সিরিয়াল আছে।
তান একটু ফাঁকে যাও, ওই চলে যাক আগে, যাক টান একটু পরে যাও। এখনো লাইন লেগেই আছে। এই যে কি, এই যে এটার মধ্যে
খোলা দিলাম কইলাম
মনে করছি পিঠে নিচে দিলে আরাম পাবে তাবিয়া, এরকম ভাবছিলাম। আমি দেখি যে ওটা বেশি বড়, ধর আমার দরকার নাই, আমি আরামে দিবে পরে দাও মা। যেটা ছবি তুলি মা, তাকাও তাবিয়া তাকাও। হুম হুম দুষ্টামি করছো। তো বিসমিল্লাহ বিমান উঠলাম। নেট আছে মনে হয়, দেখো তো মিশিরে ফোন দাও। এই যে ফুল, বিমান ফুল। এই যে তান, তান হাই বলো। তান হলো রক হয়ে গেছে। আমাদের ব্যথা পাবা তাবিয়া, এটা যে বারবার ই করতেছে, হাতে পড়লে ব্যথা পাবা মা। ওকে, আল্লাহ নামনে রওনা দিলাম। আল্লাহ তাআলা যেন ভালোভাবে পৌঁছায়। তেসা হলো জানলা সিট পাইছে।
আমি সবসময় জানালা পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
তো এই যে বিমান উপরে উঠে গেল, তাবি ওইটাই দেখতেছে না।
আমাদের বিমান কিন্তু বেশ উপরে উঠে গেছে, প্রায় মেঘের উপরে। তারপরও নিচে শহরগুলা কি সুন্দর দেখা যাইতেছে, মনে হচ্ছে যে বেশি দূরে না। হ্যাঁ, লাইটিং এত সুন্দর।
ছোট বাচ্চা।
হুম, এটা তোমার আম্মুর। থাক, এখানে থাক, এখানে থাক।
অনেকজনে একবার ব্যাগ হয়ে গেছে।
তো এই যে জুসের পরে আপনার ডিনার দিয়ে গেল।
এমনি অনেক
আরেকজন তো ঘুম, এই যে ঘুম, এই বাবুটাও ঘুম। বলো।
এমনি অনেক ক্ষুধা লেগেছিল, এখন খাওয়া হবে।
তো আমি জুস খাওয়ার পরে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আর কি কিছু দিবেন, মানে আছে নাকি আর কিছু। হাসতেছে, বললাম না ঘুমাবো তো, থাকলে ওয়েট করি, না থাকলে ঘুমাই। তো দেখি কি কি আছে আগে। এই দেখেন আমরা অলরেডি চলে আসছি, এখন আমাদের বিমান নামবে। অন্ধকার, লাইট টাইট সব বন্ধ। এই লাইট জ্বলতেছে। তো আমরা এই যে বিমান থেকে নামলাম। ডান এই পাশ দিয়ে ওঠো আব্বা, ওই পাশ দিয়ে ওঠো, যাও ওই পাশ দিয়ে ওঠো।
বাংলাদেশে আমি পিআইবি নেই।
ইমিগ্রেশনে দাঁড়াইতে হবে, যে জায়গা ফাঁকা আছে সে জায়গায় দাঁড়িয়ে যায়। তো এই যে বেল্টের কাছে মানুষ আর মানুষ, শুধু কম্বল আসতেছে। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষের কম্বল। আমাদের এখনো লাগেজগুলো আসে নাই। তো আমরা এয়ারপোর্টের ভিতর থেকে বের হয়ে গেছি বলতে ইমিগ্রেশন শেষ করে গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসবে। আর তাবিয়া জ্বালাইতেছে, ওই দেখেন বসে আছে তাবিয়া, তাবিয়ার মা ওই যে দেখেন। মানে তাবিয়া হলো ঘুমের ঘরে উঠছে, তো তাবিয়া খুব জ্বালাইতেছে। আর সৌদি আরবের ফ্লাইট আসছে, যার কারণে আরো এই গ্যাদারিং এত যে আসছে। এই দুইটা আগে নামার দরকার নাই, কোথায় নাইমা কি করবা বাবু, নামার দরকার নাই। এ নাও, এই দুটা ভিতরে ঢুকাও আগে, এই দুটা ভিতরে ঢুকাও, সাবধানে, এটা একটু ভাঙা।
নয়টা, মানে ছোট বড় মিলায় নয়টা। গাড়িটা এই তিশা, গাড়িতে যায় বসো, গাড়িতে যায় বসো। এই প্রাইভেট কার হ্যাঁ ওই যে তান, দাও নিয়ে দাও, দাও তোমার আপাকে দাও, ঘুমায় গেছে একদম।
তান কই?
ওই যে তান, ওই যে, ওই দেখো। তো আল্লাহর রহমত হইলো, যাক শান্তি পাইলাম। আমারে দিবি? ধন্যবাদ আলীর পক্ষ থেকে।
Welcome Bangladesh.
Welcome Bangladesh, Bangladesh জয় করতে আসলে আম্মু।
ওর নিয়ে সামনে বয় ভাইয়া, তুই ওর নিয়ে সামনে বয়।
এটা আটকে দিতাম।
আমি আসি।
দেখো বড় একটা বেবি আনছি তোমার জন্য আপু। আইবো না বুঝলেন, আইবো না।
হ্যাঁ আইব না কেন মা?
কেন আম্মু?
আল্লাহ আল্লাহ, খেলনা নিয়ে আসতেছি।
এটা কি?
এটা কি আছে দেখছো?
এটা কি? এটা কি?
এটা খেলনা, আমরা খেলনা নিয়ে
কেন?
খেলনা।
খেলনা।
জানি ভাই,
কি পরিমাণ জ্যাম আল্লাহ রে, জায়গা।
এই যে এই ব্যক্তি সেই মালয়েশিয়া ইরানসেন থেকে ঘুম, মানে সেই ইয়ের থেকে ঘুম বাসার
মানে এখানে ঢুকতে 1 ঘন্টা। হ্যাঁ
আপনি ঘুমাই ঘুমাই আইছে।
কি আমি দেখতাছি তো জ্যাম বল, কিন্তু তো
অনেক জ্যাম।
কম কম 4 ঘন্টা ধরে আমার কুলে,
আল্লাহর রহমতে সবাই ঢুকলাম ফিল্ম।
শুধু এই মাইয়া কুলে।
আমরা তো এই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
এই জায়গাটা আমার পচে গেছে গা।
আপনি কত সুন্দর সাজুগুজু করে আসছে, দেখো কিচ্ছু দেখা গেল না।
কি ওটা?
নিচে বসলা তুমি? হেলান দিয়ে ঘুমাও তিশা।
এখন আর ভালো লাগবো না।
লাগেজ সব আইছে।
হ্যাঁ 9টা ঢুকছে না?
ওই এক লাখ।
চলে আসছি।
হ্যাঁ, তোর অনেক তারা শালারে লাগাই দে।
এই যে
আরে বললাম তো।
কি চামচ আর হাত দিয়ে কই যায়? এতটুকু ঘুমায় হাত দিয়ে চার্জ হয়ে গেছে গা। ভিতরে মনে হয় একটা ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে চলে।
বাসায় বাসায় যাবা, চলো বাসায় যাবা। আল্লাহ রে, এটা কি না মোবাইল দেখো।
এই বাবু 9টা লাগে, 9টা। 1 2 3 4 5 6 7 8 9।
আমি সেটা নিয়ে নিয়ে নিচে নিয়ে যাই।
এরা বলে ওই তিশা হলো ওই পানির বোতলটা নিয়ে আর ওই ফুলের নিয়ে বলে হাত লেগে গেছে গা।
আর এটা কেটা নিছে?
আর মেয়ে হলো ওই যে ওই ব্রিফ কেসটা যে, হ্যাঁ, আর এগুলো
আর আপনি কি নিছেন? আপনি কিছুই আনতেন না, সব আমার ভাই আনতেছে।
জামাইয়ের কাজ জীবনে চোখে পড়ে।
এই জন্য তোমাকে একটা টাইটেল দেওয়া হবে, হার্ড ওয়ার্কিং পারসন।
তো আসলাম মিমের বাসায়। আর ওই দেখেন দুইটা মাথা, ওই দেখেন দুইটা মাথা, ওরা লুকায় রইছে। এই ওরা লুকায় আছে কিন্তু, ভাও দিছে। আমি হেল্প করতেছি। মিমও কিন্তু বাসায় ছিল না, মিমরাও গিয়েছিল কুষ্টিয়াতে তানজিলাদের বাসায়, তানজিলার শোরুম উদ্বোধন উপলক্ষে। তো ওরাও আসছে কালকে রাত্র 12টার সময়। ওরা আসতো না, ওরা ওই আপনার হলো দেখা যাচ্ছে জাজিরাতে থেকে যেত ওদের বাড়িতে। কিন্তু আমরা আসবো এই জন্য রাত 12টার সময় চলে আসছে। আয়সা এই যে মনে হয় গরুর গোস্ত রান্না করছে, ভাত রান্না কইরা তারপর আবার আমাদেরকে আনতে গেছে। মানে আমরাও যে পরিমাণ টায়ার্ড, আমার মনে হয় আমাদের চেয়ে ওরা বেশি টায়ার্ড আরও। তো যাক, ধন্যবাদ।